জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য সহবাসের কতকগুলি নিয়ম, কিভাবে সহবাস করলে তাদের সাংসারিক এবং আধ্যাত্মিক লাইন সুখময় হবে সেই বিষয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology channel. এখানে আমি মন্ত্র, তন্ত্র, বশীকরণ, পুজো পাঠ, স্বামী স্ত্রীর কলহ, হয়তো অনেক বছর বিয়ে হয়েছে, সন্তান সন্ততি হচ্ছে না, সন্তান অবাধ্য, পড়াশোনা করছে না, পড়াশোনা ভুলে যাচ্ছে, সকল প্রকার কাজ আমি করে থাকি। আপনারা আমার সাথে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর উভয় জায়গাতেই বসি। জয় মা তারা। বৈদিক যুগে মুনি ঋষিরা সহবাসের কিছু নিয়ম বলে গেছেন, কিন্তু এই ঘোর কলিযুগে সবাই সেটা হয়তো জানে না। কিন্তু এই নিয়মগুলি যদি আমরা বুঝতে পারি এবং জীবনে পালন করতে পারি, তাহলে আমাদের জীবন আরও আনন্দময় এবং সুখময় হয়ে উঠবে। কারণ কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্র, এই দুটি কিন্তু নক্ষত্র আছে এবং এই নক্ষত্র দুটিরই কারক কিন্তু একজন শনি এবং একজন হচ্ছে আমাদের কেতু। তাই অশ্লেষা নক্ষত্র হোক কিংবা কর্কট রাশি হোক, হয়তো বছর তিনেক কি চারেক ধরে যে মানসিক মৃত্যুতুল্য কষ্ট ওরা ভোগ করেছে, কারণ শনি যখন ডিস্টার্ব হয়ে যায় তখন কিন্তু আমাদের শরীরে কাম, যে সেক্সুয়াল যে মেন্টালিটি, সেগুলো কিন্তু হাই কোয়ালিটির হয়ে যায়। ঠিক আছে, হয়তো মানসিক যন্ত্রণা, মৃত্যুতুল্য কষ্ট, হয়তো মেমোরি লস, কিনাই সমস্যা কর্কট রাশি জাতক এবং জাতিকারা দেখেছে, তা হয়তো কল্পনা করা যাবে না। কিন্তু বৈদিক যুগে স্বামী ও স্ত্রীর মধ্যে সহবাসের গুরুত্বপূর্ণ কিন্তু একটা অধ্যায় ছিল এবং সেখানে শারীরিক চাহিদার চেয়ে ভালোবাসার গুরুত্বকে বেশি করে দেখানো হতো। বৈদিক যুগে শারীরিক সম্পর্ককে আধ্যাত্মিকতার সাথে যুক্ত করা হতো এবং সেই বিষয়ে মানুষেরা খোলামেলা আলোচনা করতেন। সেই বৈদিক যুগের কথা আমি বলছি। মানুষের শরীরে পাঁচ প্রকারের বায়ু বিদ্যমান: সমান, অপান, উদান এবং প্রাণ।
শরীরের মধ্যে অপান বায়ু শরীরে থেকে মল, মূত্র, শুক্র, গর্ভ এবং ঋতুস্রাবকে নির্গত করতে সাহায্য করে। শুক্রকে আমরা বীর্য বলি, এটা কিন্তু সরাসরি সঙ্গমের সাথে যুক্ত। হয়তো বৈদিক যুগে যে নটি গ্রহের আলোচনা করা হয়েছে, সেই নটি গ্রহের মধ্যে শুক্র কিন্তু আমাদের শরীরের কাম বা সেক্সকে দেখায়। যেমন আমাদের বই, যেমন আমাদের মেটালিস্টিক জিনিস, যেমন টাকা পয়সা, গাড়ি বাড়ি, সুখ সম্পত্তি, যে জিনিস, সেগুলো কিন্তু শুক্র কিন্তু আসল কারক। কিন্তু সব কিছুর ভোগের মূলে এই শুক্র যদি না থাকে কারো জন্মগোষ্ঠীতে স্ট্রং, তাহলে কিন্তু সে জীবনে যে আনন্দ উপভোগ বা যে মানসিক শান্তি, সেগুলো কিন্তু কিছুতে সে পাবে না। যখন কোনো কারণে এই বায়ু দূষিত হয়ে যায়, তখন মূত্রথলিতে খারাপ ইফেক্ট পড়ে। অপান বায়ু নারীদের মধ্যে ঋতুস্রাব, প্রজনন, এমনকি সহবাস করার যে ইচ্ছা, সেটা কিন্তু নিয়ন্ত্রণ করে এই অপান বায়ু। তাই প্রত্যেকটি মানুষের এই বায়ু দুটিকে পরিশুদ্ধ রাখতে হবে এবং পেটকে পরিষ্কার করতে হবে। তার জন্য অবশ্যই আমাদেরকে হয়তো সপ্তাহের দুকে তিন দিন হলেও নিরামিষ আহার ভোজন করা, আমাদের প্রাণায়াম, ধ্যান, যোগ, মুদ্রা এগুলোকে অবলম্বন করা এবং কতকগুলো নিয়ম আছে, যেমন বার এবং তিথি আছে, সেই বার এবং তিথিতে শারীরিক সম্পর্ক না করা, যেমন রবিবার, অমাবস্যা, পূর্ণিমা, চতুর্থী, অষ্টমী, সন্ধিকাল, সংক্রান্তি, শ্রাদ্ধপক্ষ, ঋতুকাল থেকে শারীরিক সম্পর্ক কখনোই করা উচিত নয়। রাত্রি চতুর্থ প্রহরে যদি শারীরিক সম্পর্ক স্থাপন করা হয় তাহলে কিন্তু খুবই ভালো। যে সন্তানের জন্ম হয় সে কিন্তু সৎ এবং খুবই ধর্মপরায়ণ ব্যক্তি হয়ে থাকে এবং তার বাবা মাকে দেখভাল করে এবং আধ্যাত্মিক জ্ঞান থাকে এবং ঈশ্বর ভক্ত হয়। কিন্তু যে সকল স্বামী ও স্ত্রী রাত্রির প্রথম প্রহরে শারীরিক সম্পর্ক স্থাপন করে তাদের মধ্যে এই গুণগুলি কিন্তু থাকে না, সে বাচ্চারা কিন্তু রাক্ষসগণ হয়ে যায় এবং তারা দুশ্চরিত্র এবং নরকগামী হয়। অতিরিক্ত শারীরিক সম্পর্ক যেমন মনের এবং দেহের উপর ক্ষতিকারক প্রভাব ফেলে, তেমন কিন্তু অনিদ্রা, মাথা ধরা, অকাল মৃত্যু এবং ভাগ্যের হানি পর্যন্ত ঘটাতে পারে। এই হলো আজকের আলোচনা। আপনারা অবশ্যই কিন্তু এপিসোডটি মন দিয়ে দেখবেন। আপনাদের যা কিছু প্রশ্ন করার কমেন্টে আমাকে করবেন, আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। জয় মা তারা।